আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 24 ইঞ্চি সাইজের চুলা। এটা কিন্তু 2 ফিট। এইভাবে এইখান থেকে এই কর্নার থেকে ওই কর্নারে আপনার 24 ইঞ্চি সাইজ পাবেন। ভিতরে কিন্তু অনেক, এটা বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে যারা বড় ড্যাগে রান্না করেন তারা এই চুলার মধ্যে ড্যাগে রান্না করতে পারবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন সাইজের চুলা আমাদের কাছে আছে। এটা হচ্ছে ছোটোটা থেকেই দেখাই, এটা হচ্ছে 15 ইঞ্চি সাইজের কমার্শিয়াল চুলা। আর এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি সাইজের কমার্শিয়াল চুলা। দেখুন আমাদের চুলাগুলো আসলে গল্প বলার কিছু নেই। এখানে কত মোটা মোটা লোহার প্লেট কেটে, এগুলা কিন্তু খেলনা জিনিস না, এটা হচ্ছে মোটা মোটা লোহার প্লেট কেটে হেভি ডিউটি করার জন্য এই চুলাগুলো তৈরি করা হয়। দেখেন লাকড়ি দেওয়ার কি সুন্দর জায়গা করা আছে। এখান দিয়ে আপনি বড় বড় লাকড়ির টুকরাগুলো, আমরা সাধারণত যেই সব লাকড়িগুলো পাই বাজারে, এইসব লাকড়ি আনাম আনাম লাকড়ি আপনারা এখান দিয়ে দিতে পারবেন। অনেক সাশ্রয়ী আমাদের এই চুলা। যারা আমাদের এই লাকড়ির চুলা ব্যবহার করে থাকেন তারা জানেন যে চুলাগুলো কতটা সাশ্রয়ী, হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা মিষ্টির দোকানের জন্য কতটা সাশ্রয়ী এবং আশীর্বাদ স্বরূপ এই চুলাগুলো অনেক খরচ কমায়। গ্যাসের থেকে 75% পর্যন্ত জ্বালানিটা সাশ্রয় করবে আমাদের এই লাকড়ির চুলায়। এছাড়াও যারা সাধারণ লাকড়ির চুলায় রান্না করে থাকেন, অনেক পরিমাণে লাকড়ি খরচ হয়। সাধারণ লাকড়ির চুলার থেকেও অর্ধেকের কম খরচ হয় আমাদের এই লাকড়ির চুলায়। দেখতে পাচ্ছেন চুলাগুলো কিন্তু মোটা মোটা লোহার প্লেট কেটে তৈরি করা হয়েছে। ছোট বড় সব সাইজের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকানের যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা আপনারা কাস্টমাইজ করেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল চুলা বানানো থাকে। এগুলা সব অর্ডারি চুলা, এগুলা চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে, কাস্টমারের হাতে এই চুলাগুলো চলে যাবে। তো যারা আমাদের এই চুলাগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে এই চুলাগুলো অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।